সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। নিশ্চয়ই এতদিনে রাসেল ভাইপার সাপ সম্পর্কে অনেক কিছু শুনেছেন। সেই রাসেল ভাইপার সাপ নিয়ে আজ কিছু বলবো, তাহলে শুনুন। রাসেল ভাইপারের উপদ্রব গল্পে সারা দেশ টালমাটাল। বিভিন্ন জায়গায় এটি ধরাও পড়েছে। এটি শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে রাসেল ভাইপার দেখা যায়। রাসেল ভাইপার সমগ্র এশিয়ার মধ্যে সবচেয়ে বিপজ্জনক সাপগুলির মধ্যে একটি। সাপটি তার শক্তিশালী হেমোটক্সিনের জন্য সুপরিচিত। এটি ভারতে প্রতি বছর 15,000 থেকে প্রায় 25,000 জন মানুষের মৃত্যুর জন্য দায়ী। একবার কামড়ানোর ফলে লোকেরা ব্যথা, ফোলাভাব, বমি, মাথা ঘোরা সহ বিভিন্ন ধরনের উপসর্গ অনুভব করে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার, জাভা, সম্প্রতি বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার ঘাসযুক্ত এলাকা নিয়ে রাসেল ভাইপারদের বসবাস। বছরে দুইবার এদের উৎপাত বৃদ্ধি পায়, ধানের ক্ষেত রোপণের সময় ও ধান কাটার সময়। যেহেতু রাসেল ভাইপারদের বসবাস ধান খেতে, সম্প্রতি বন্যাজনিত কারণেও লোকালয়ে এটি আসতে পারে। এটি প্রায় 1.8 মিটার পর্যন্ত লম্বা হয় এবং কামড় দিলে মানুষের শরীরে প্রায় 112 মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢেলে দেয়, যা 10 মিনিট পর ব্যথা অনুভব করে লোকটি এবং ফোলাভাবে এটি স্পষ্ট হয়। রক্তপাত, ফোলা, চক্ষুরোগ, কিডনি ফেইলিওর সহ নানান উপসর্গ দেখা দেয়। তবে এটি শুধুমাত্র বিরক্ত হলেই কামড়ায়। এটির উপদ্রব স্থলভাগে বিধায় রাসেল ভাইপারকে অনেকে স্থলজ সাপও বলে। তবে অন্যান্য সমস্ত সাপের মতো বিপদ থেকে রক্ষা পেতে সতর্কতা অবলম্বন করা উচিত। এটিকে ধরা বা আঘাত করা বা হত্যা করার কোনো চেষ্টা করবেন না, বরং আপনি এবং সাপ উভয়ে অন্য একটি দিন দেখার জন্য বেঁচে থাকবেন। আমরা অনেকেই মনে করি এটি হিংস্র এবং বিপজ্জনক সাপ, তবে যে কোনো সাপ সাধারণত আক্রমণাত্মক হয় না, তবে উত্তেজিত থাকে। বিশেষ করে সাপের উপর পা তুলে নেওয়ার সময় কামড় দেয়, যা খুব বেদনাদায়ক হতে পারে বা স্থায়ী ক্ষতির কারণও হতে পারে। আসুন আমরা রাসেল ভাইপারদের রক্ষায় পরিবেশগত ভারসাম্যের ব্যাপারটি লক্ষ্য রাখি এবং এই অবলা প্রাণী থেকে দূরত্ব বজায় রেখে নিজেদের নিরাপদে রক্ষা করি। প্রিয় দর্শক, প্লিজ আমাদের লাইক ও শেয়ার দিন এবং সুন্দর আগামীর জন্যে আমাদের জীবনযাপনে আরও সচেষ্ট হই। ধন্যবাদ।